এ রাধে, ঠান্ডা কেমন পড়েছে গো ও গিরিধারী। এখন আমি গুড়তলা খাকুড়দার অন্তর্গত গুড়তলা, বেলদা থানার অন্তর্গত খাকুড়দা, আর খাকুড়দার অন্তর্গত হলো গুড়তলা। গুড়তলা দীপক দাস অধিকারীর বাড়িতে আছি, অবস্থান করতেছি। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে শ্যাম।
ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর, বেলদা থানা, খাকুড়দা গোরদলা নামক গ্রামেতে আমার শিষ্য।